মহিলার কান্না দেখিয়া বলে, এই মহিলা, তুমি তো স্বেচ্ছায় রাজি হয়েছো। বলে, হ্যাঁ হয়েছি। তাহলে কেন কাঁদো? আমি তো এখনো তোমার শরীর টাচ করি নাই। বলে, না করো নাই। তাহলে কেন কান্না করো? এবার ওই মহিলা কান্না করে আর বলে, ভাই, আজকে আমার সন্তানের দিকে তাকাই আমি নিরুপায়, কিন্তু আমার দুঃখ। মহিলার কান্না দেখে বলে, রে ও আল্লাহর বান্দি, জীবনে তুমি কোনদিন কোন পুরুষের স্পর্শ নাও নাই, এমতো অবস্থায় তুমি যদি এই পরিমাণ কাঁদো আল্লাহর আযাবের ভয়, তাহলে আমি তো কত বড় বেঈমান, জীবনে কত গুনাহ করেছি, কত নারীর শরীরে স্পর্শ করেছি, তাহলে তো আমার আরো বেশি গলায় রশি লাগায় কান্না করা উচিত। আতিনাফি দারে দুনিয়া না হাসান, আতিনাফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ তাআলা তওবার দরজা দিয়ে ডাকে, রে গোলাম আসো, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এই জীবন কি উপায় হবে, সন্তানের খানার কি আয়োজন। আল্লাহর বান্দি এক পর্যায়ে নিরুপায় হইয়া সিদ্ধান্ত নিল, সন্তানের কষ্ট দেওয়া যাবে না, আমি মা না খাইয়া থাকতে পারি, সন্তানটারে না খাওয়াইয়া রাখবো না। মা পাগলের মতো হইয়া এক পর্যায়ে সিদ্ধান্ত নিল, তার বাড়ির থেকে দূরের একটা এলাকায় একটা অসভ্য গুনাহগার জেনা করনেওয়ালা, দুনিয়ার পাপী, কিন্তু ওর টাকা আছে অনেক, মানুষের টাকা দেয় হারাম সুদের উপরে। মহিলা চিন্তা করে গেল, আমি ওর থেকে কিছু টাকা ধার নিয়া অন্তত আমার সন্তানের পেট ঠান্ডা করব, ওদের কান্না সহ্য করা যায় না। আল্লাহর বান্দি যখন চলে গেল ওই দুনিয়ার জিনাকার পুরুষের কাছে, টাকাওয়ালার কাছে, মহিলাকে দেখে বলে, কেন আসছো তুমি? বলে, ভাই আমি আপনাকে জানি শুনি, কিন্তু কাছে আসি নাই, আজকে আমি নিরুপায় হয়ে আসছি আপনার সামনে। আমার সন্তানগুলো পাগলের মতো না খাইয়া উপবাস, একদিন দুদিন মা আমি সহ্য করতে পারি না, আমাকে কিছু টাকা যদি ধার দিতা, আমি কষ্ট করে কাজ করে করে টাকার ঋণ পরিশোধ করতাম।
আমার সন্তানের কান্না আমি মা সহ্য করতে পারি না। ওই জিনাকার বেঈমান বলে, টাকা ধার দেওয়া যাবে না, তবে তোমাকে এমনিই দিব, তবে শর্ত হলো তুমি আজকের রাত আমাকে তোমার দেহটা দিয়ে দিবা, তুমি আমার সাথে একটা রাত কাটাইবা, তোমাকে আমি একটা টাকার বড় অংশ ফিরিয়ে দিয়ে দিব, দেওয়া লাগবে না। মহিলা তো আল্লাহর পেয়ারা বান্দি, ইবাদত করনেওয়ালা বান্দি, চিন্তায় পড়ে গেল, এখন আমি কি করি? একটা রাত ওকে দিয়া এই গুনায় লিপ্ত হয় আমি টাকা নিব, এটা কেমনে সম্ভব? কিন্তু বাচ্চাদের কান্না, সন্তানের কষ্ট সহ্য করতে পারি না। আল্লাহর বান্দি দীর্ঘ টাইম ভাবার পরে হঠাৎ করে তার দিল থেকেই জবাব চলে আসলো, ঠিক আছে, তুমি আমাকে একটা রাত্র চাইছো, আমি রাজি হয়ে গেলাম, আমি তোমার এক রাত্র তোমার জন্য আমি তুমি যা করবা আমি রাজি, তবে টাকা দাও, আমার বাচ্চাদের কান্না আমি বরদাস্ত করতে পারবো না। মহিলা তো নেককারিনী, বইলাও কিন্তু ঠান্ডা নাই, অন্তরে আল্লাহর কাছে বলতেছে, হে মালিক, আমার গলায় ছুরি লাগবে, তারপর আমি গুনাহ করব না, কিন্তু বাচ্চাদের কান্না সহ্য করতে পারি না, মালিক রাস্তা খুলে দাও। ওই জিনাকার পুরুষ এই আল্লাহর বান্দিকে পাইয়া টাকার একটা বান্ডিল রেডি করিয়া বলে, চলো আমার রুমের ভেতরে চলো। রুমের ভেতরে নিয়া টাকার বান্ডিলটা পাশে রাইখা বলে, তুমি আজ আমার জন্য? বলে, হ্যাঁ আমি তোমার জন্য। মহিলাকে বলে, তো তুমি বসো, এবার আমি তোমাকে আজকে রাত্রে ব্যবহারের জন্য প্রস্তুতি নেই। যখন প্রস্তুতি নিবে ঠিক এমন সময় মহিলা তো বোরকা পরা, নেকাব লাগানো, চোখের পানি ছেড়ে মহিলা কান্না শুরু করেছে। ওই আল্লাহর বান্দা জিনাকার দুনিয়াদার মহিলার কান্না দেখিয়া বলে, এই মহিলা, তুমি তো স্বেচ্ছায় রাজি হয়েছো? বলে, হ্যাঁ হয়েছি। তাহলে কেন কাঁদো? আমি তো এখনো তোমার শরীর টাচ করি নাই। বলে, না করো নাই। তাহলে কেন কান্না করো? এবার ওই মহিলা কান্না করে আর বলে, ভাই, আজকে আমার সন্তানের দিকে তাকাই আমি নিরুপায়, কিন্তু আমার দুঃখ, আমার দুনিয়াতে আসার থেকে আজ পর্যন্ত আমার শরীরে কোনো বেগানার স্পর্শ লাগাই নাই, কোনদিন আমার শরীর কেউ টাচ করে নাই। আজ আমার উপায় কি হবে? আমি আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? তুমি দরওয়াজা জানালা বন্ধ করে দিয়েছো, কিন্তু আমার আল্লাহর দেখার দরজা তো বন্ধ করতে পারো নাই। মহিলার কথা কেমন যেন সুইয়ের মতো ওই জিনাকারের কলিজার মধ্যে আঘাত করেছে, এমন ভাবে আঘাত। মহিলার কান্না দেখে বলে, রে ও আল্লাহর বান্দি, জীবনে তুমি কোনদিন কোন পুরুষের স্পর্শ নাও নাই, এমত অবস্থায় তুমি যদি এই পরিমাণ কাঁদো আল্লাহর আযাবের ভয়, তাহলে আমি তো কত বড় বেঈমান, জীবনে কত গুনাহ করেছি, কত নারীর শরীরে স্পর্শ করেছি, তাহলে তো আমার আরো বেশি গলায় রশি লাগায় কান্না করা উচিত। আল্লাহর বান্দা, এলাকার সবাই জানে বড় খারাপ মানুষ, ওই মহিলার কান্নায় ওই জিনাকারের অন্তরের মধ্যে কেমন যেন আগুন লাগায় দিল। আল্লাহর বান্দা এবার ডাক দিয়ে কয়, যাও, তোমার শরীর আমি স্পর্শ করব না, টাকা নিয়ে যাও, আমার টাকাও ফেরত দেওয়া লাগবে না, তুমি তোমার সন্তানের নিয়ে খানা দানার ব্যবস্থা করো, আর আমার জন্য দোয়া করিও, আমিও যেন এই গুনাহ থেকে বেঁচে যাইতে পারি। আল্লাহর বান্দি শুকর আদায় করে দুরাকাত নামাজ পড়ে দোয়া করলেন, হে আল্লাহ, তোমার এই জাহান্নামের আসামিকে হেদায়াতের দৌলত দিয়া দাও। আল্লাহর বান্দার জন্য এমন দোয়া করলেন, মাত্র দুই একদিনের মধ্যে খবর হয়ে গেল ওই জিনাকার জাহান্নামীটা মরে গেছে। ওই সময়ের একটা নিয়ম ছিল, কোন দুনিয়াদার মানুষ ভালো হোক কা খারাপ হোক, মরিয়া গেলে কে যেন তার বাড়ির গেইটে লিখে রাখতো লোকটা ভালো ছিল। যদি গুনাহগার হইয়া মারা যায়, বাড়ির মধ্যে দরজার গেটে লেখা থাকতো লোকটা বড় খারাপ। কে লেখতো জানা নাই। হাদিসের ঘটনা, রহমতের নবী বলেন, সাহাবায়ে কেরাম, যখন ওই লোকটা মরে গেল, মহিলা তো তার বাড়ি চলে গেছে, এলাকার মানুষ খবর পাইয়া খুশি, এত বড় এক জাহান্নামী মরে গেল। দেখার জন্য সবাই বাড়ির গেইটে কি লেখা আসে দেখি। সবাই ঘুরিয়া ঘুরিয়া হাজারো মানুষ জমা হয়ে গেছে, তার বাড়ির গেইটে কি লেখা আছে দেখবে। হাদিসের ইবারাত নবী বলেন, সাহাবারা ওই বেঈমান মারা যাওয়ার পরে তার বাড়ির গেইটে লেখা আসলো আরবিতে, কদ গফারাল্লাহু লিল কিফল, কিফলি নামের বান্দা তার নাম। আল্লাহর পক্ষ থেকে কে যেন আওয়াজ দিছে, লেখা দিছে, ও কিফিল নামের বান্দাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। এলাকার মানুষ আশ্চর্য হয়ে গেল, এত বড় জিনাকার, এত বড় জাহান্নামের আসামিরে কেমনে মাফ করলেন আমার আল্লাহ? ঘটনার তদন্ত নিতে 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 এক পর্যায়ে খবর নিয়ে দেখলো ওই এলাকার মহিলার খবর নিয়ে মহিলার কাছে সবাই গেল, কি হালাত? বলে এই হালাত, আমার টাকার জন্য আমি গেছি। এক পর্যায়ে সে আমাকে রাতের জন্য নির্ধারণ করলো। সব ঘটনা খুলিয়া বলার পর এবার সবাই শান্ত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যার অন্তরে চলে আসবে, সে মুহূর্তে তওবা করে আল্লাহর খাস ওলি হয়ে যাবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ তাআলা তওবার দরজা দিয়ে ডাকে, রে গোলাম আসো, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ওই আল্লাহর বান্দির মতো আপনারাও তো বড় দামি, আপনারা তো ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন, কিয়ামত পর্যন্ত এই সন্তানের কারণে আপনারাও দোয়া পাবেন। স্বামীর মাল হেফাজত করবেন, পাঁচ বেলার নামাজ আদায় করবেন, আর সন্তানগুলো দিনের পথে রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, স্বামীর জন্য দোয়া করবেন। স্বামীর মাল আপনারই মাল, অতএব এই টাকা পয়সা যেন গুনার পথে ব্যয় না হয়। সন্তানগুলোকে দিনের পথে রাখবেন, ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বানাবেন, বাধা নাই, তবে মা বাবা মুরব্বী উলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবে, নামাজ পড়বে, আল্লাহর মোহাব্বত নিয়ে চলবে। এমন একটা মা দুনিয়াতে যদি আপনি সন্তান রেখে যান, আল্লাহ আপনার রাস্তা আরো আখিরাতের দিকে আগায় দিবেন। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, জীবনটা দেখতে দেখতে হায়াতের শেষ ভাগে চলে আসছেন। কয়দিন আর বাঁচবেন? চোখের সামনে কত জুয়ান মানুষ চলে যায়। এখন থেকে তৈরি হয়ে যায়, গুনার থেকে তওবা করে। জীবনে তো কম গুনাহ করি নাই, হাতের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, জীবনটা শেষ করে ফেললাম। আজকে থেকে তওবা করে নেই, জীবনে আর হাতের দ্বারা গুনাহ করব না, চোখের দ্বারা গুনাহ করব না।
জবানের দ্বারা গুনাহ করব না। আল্লাহর কাছে মোহাব্বতের সাথে তওবার নিয়ত করি, সন্তানগুলো দিনের পথে চালাবার জন্য আল্লাহর মোহাব্বত নিয়ে এখন থেকে চেষ্টা করব। ডাক্তার বানালেও যেন কোনোদিন আল্লাহর মোহাব্বত থেকে আলাদা হয়ে না যায়। কত ডাক্তার জেনারেল লাইনের মানুষ দিনের পথে চলে, নামাজ পড়ে, অভাব নাই। আমি কেন পারবো না? আল্লাহর কাছে যদি খাঁটি অন্তরে তওবা করতে পারি, জীবনে আর কোনোদিন হাতের দ্বারা, চোখের দ্বারা, অন্তরের দ্বারা গুনাহ করব না, কোনোদিন কারো হক নষ্ট করব না, মা বাবার অবাধ্য হব না, আর কোনোদিন ওলামায়ে কেরাম মুরব্বীদের থেকে বরদোয়া নেওয়ার মতো কাজ করব না। আল্লাহর কাছে তওবা করার জন্য যদি অন্তর তৈরি হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন।